নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বর্তমানে বেশি চালাকি করতে গিয়ে কিন্তু বাংলাদেশের যা অবস্থা বর্তমানে হয়েছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম অবস্থা কিন্তু বাংলাদেশের অবস্থা হয়ে আছে। এখন যে ঘটনাটা ঘটতে চলেছে সেটা কিন্তু বাংলাদেশের কিন্তু একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি অটোমেটিক হয়ে আছে। যে কোনো মুহূর্তে যুদ্ধ লাগতে পারে এবং সেই যুদ্ধের কিন্তু দোষ কিন্তু বাংলাদেশের ইউনূস সরকার বা ইউনূস প্রশাসনের উপরেই বর্তাবে এরপরে। কেন বলছি এ কথা? কারণ বাংলাদেশ যে চালাকি যে মানে বুদ্ধি দিয়ে তারা দেশ চালানোর কথা ভাবছে যে গোটা বিশ্বের মধ্যে তারা বুদ্ধি দিয়ে আর কি দেশটাকে বিশাল উন্নতির জায়গায় নিয়ে যাবে, সেই বুদ্ধি দিয়ে যে কাজ করা সেগুলো করতে গিয়ে একবার চীনকে অফার দিচ্ছে, তোমরা এই জায়গাগুলো নাও তাহলে বেশ ভালো ব্যবসা করতে পারবে। pakistan কে অফার দিচ্ছে, pakistan বাংলাদেশে এসে তোমরা হচ্ছে বেস তৈরি করো। আমেরিকা তো বসেই আছে তাদের সেন্ট মার্টিন যে দ্বীপ, সেই দ্বীপটা নেওয়ার জন্য, সেটার একটা অফার হয়ে আছে, যার জন্য ইউনূস সরকার হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে mayanmayer যে আরাকান বাহিনী রয়েছে, তারা কিন্তু সেই আরাকান বাহিনী কিন্তু mayanmayer কিছু অংশ এবং আছে চট্টগ্রামের যে কিছু অংশ, সেগুলো কিন্তু তারা দখল করার জন্য কিন্তু বসে আছে। তারপরে তো ভারতের সাথে যে লড়াই, যে কথা, ভারতকে ছোট করার জন্য যে সব ব্যবস্থা ইউনূস সরকার করেছে, তার জন্য তো ভারত তেলে বেগুনে জ্বলে আছেই, বলতেই লাগবে না সেটা। এতদিন পর্যন্ত কিন্তু ভারত কোনো কিছুই কিন্তু কিচ্ছু বলেনি, কিন্তু বর্তমানে MohammadYunus যে চীনকে যে অফারটা দিয়েছে ভারতের যে 7টি রাজ্যকে নিয়ে, সেটা নিয়ে কিন্তু ভারতের কিন্তু প্রত্যেকটা জনগণ এবং প্রত্যেকটা মানুষের মধ্যে প্লাস সরকার এবং হচ্ছে যে আধিকারিকদের মধ্যে কিন্তু এটা নিয়ে কিন্তু বিশাল একটা কিন্তু এফেক্ট কিন্তু এই কথার মধ্যে কিন্তু হয়ে আছে। তারা কিন্তু ভারত কিন্তু আর এখন এক ইঞ্চিও কোনো দিক থেকে আর ছাড় কিন্তু বাংলাদেশকে দেবে না। যে বাংলাদেশ জন্ম হয়েছে, যে বাংলাদেশ যার হাত ধরে জন্ম নিল, তাদেরকে ভুলে গিয়ে যারা নাকি বাংলাদেশের অজস্র মানুষকে রক্তে রক্তাগার করলো, লুণ্ঠন করলো, ঘর বাড়ি সম্পদ মেরে কেটে লাশের পর লাশ ফেলে দিল, মানুষের রক্তে রক্তাগার করে দিল, সেই pakistan কে তারা আজ বন্ধুত্ব স্থাপন করছে। সেই pakistan এর সাথে কি বলছে তারা? খালি বলবে এসে যে না আমাদের অন্যায় হয়ে গেছে। বাহ, শুধু যদি তারা ক্ষমা চায় তাহলে তাদের 7 খুন মাফ।
যে দেশটি তৈরি হলো একটা ভারতবর্ষের হাত ধরে, তাদেরকে ভুলে গিয়ে pakistan এর মতো স্বৈরাচারী একটা দেশ, যে দেশের হাতে এত হাজার হাজার লক্ষ লক্ষ সেই বাঙালি মানুষ সেই দিন মারা গিয়েছিল, কোনো দেশ, গোটা পৃথিবীর মধ্যে কোনো দেশ সেই সময় কিন্তু বাংলাদেশের পাশে কিন্তু এসে দাঁড়ায়নি। একটি মাত্র দেশ সেই সময়, সেই ইন্দিরা গান্ধীর আমলে ভারত, সেই ভারত কিন্তু বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে এবং ভারত বাংলাদেশকে যেটুকুই হেল্প করুক, সেই হেল্পটা কিন্তু সেদিন কিন্তু ভারতই করেছিল। এখন তারা বলছে তাদের উপকার, তাদের লাভের জন্য করেছে। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু লাভের জন্য করে থাকে, কিন্তু সেই লাভ আর এই লাভের মধ্যে অনেক পার্থক্য ছিল। আজকে ভারত তার বাংলাদেশের চতুর্দিকে সেনা যেভাবে সাজিয়ে রেখেছে, শুধু একটু সাউন্ড আসলে পারেই কিন্তু আর তারা কিন্তু আর ছেড়ে কথা বলবে না। S-400 থেকে আরম্ভ করে যত রকমের যে মিসাইল রয়েছে, যত রকমের ট্যাঙ্ক রয়েছে, সেটা কিন্তু ভারত একদম সুসজ্জিত করে রেখেছে। ভারত বাংলাদেশের বর্ডার একদম সংলগ্ন দিয়ে একদম চিকেন নেক থেকে আরম্ভ করে হাসিমারা থেকে আরম্ভ করে যেটা বাগডোগরা এয়ারবেস আছে সেখান দিয়ে একদম একদম সুসজ্জিত রয়েছে। জলপথে কিন্তু নৌবাহিনীতে যে এখন বর্তমানে যে দক্ষ নৌবাহিনী, সেই নৌবাহিনীতে কিন্তু ভরপুর করে রেখেছে ভারত। খুব অল্প সময়ের মধ্যে যে নৌবাহিনী যে ভারতের যে এত ডেভেলপ করেছে, গত 5 বছরের মধ্যে কিন্তু বিশাল পজিশনে কিন্তু ভারতের রয়েছে নৌবাহিনী কিন্তু একটা মেন জায়গায় চলে এসেছে। সেই নৌবাহিনী কিন্তু গোটা আছে যে আমাদের যে বাংলা আছে খাড়ি রয়েছে বঙ্গোপসাগর, সেইখানে কিন্তু সুসজ্জিত রয়েছে। কোনো দিকে কিন্তু আর ভারত কিন্তু বাংলাদেশকে ছাড় দিতে রাজি নয়। আর সব দেশগুলোকে যেভাবে অফার দিয়ে রেখেছে বাংলাদেশ, তারা কিন্তু এখন সেই শকুনের মতন বসে আছে বাংলাদেশের সেই ছোট ছোট জায়গাগুলো তারা দখল করার জন্য। সেন্ট মার্টিন দ্বীপ কোনো একটা দেশ নিয়ে চলে যাবে, তার দখলে থাকবে। বাংলাদেশ চীন কিছু জায়গা দখল করে রাখবে এয়ারবেস বা তাদের যে সামরিক ঘাঁটি টাটি তৈরি করার জন্য। pakistan এই জায়গাটাকে হচ্ছে দখল করবে, যে তাদের পুরনো জায়গা যদি কিছুটা অন্তত দখল করতে পারি, তাহলে অন্তত তারা কৈফিয়ত মানে তাদের জনগণের কাছে বলতে পারবে যে আমরা একসময় pakistan যে pakistan কে টুকরো করেছিল সেই জায়গা আমরা আবার কিছুটা অন্তত দখল করেছি। এইসব কিন্তু মানুষ কিন্তু সব দেশ কিন্তু এখন বসে আছে কিন্তু বাংলাদেশকে কিন্তু টুকরো টুকরো করে খাওয়ার জন্য, নেওয়ার জন্য।
এটা কার জন্য হলো? এটা একমাত্র ইউনিস, যে মোহাম্মদ ইউনুসের বেশি চালাকি। অর্থাৎ তারা যে ভাব ভেবেছিল যে আমরা খুব চালাক, খুব বুদ্ধিমান, সেই বুদ্ধিমানের দ্বারা আমরা দেশ, আমাদের দেশ এক নম্বরে চলে যাবে, সবাইকে আমরা বোকা বানাবো, বহুত দেশগুলো রয়েছে তাদেরকে এই অফার দেবো, ওই অফার দেবো, সবাই অফারগুলো গিলবে আর আমরা সব থেকে টপে উঠে যাব। সেই পজিশনে আসতে গেলে ভারত এখনও হচ্ছে, ভারতের যা পজিশন রয়েছে বর্তমানে, তার ধারে ভারে এক সিকিতেও কিন্তু, এক সিকি নেই, এক আনাতেও কিন্তু bangladesh কিন্তু পাশে নেই। ভারত কিন্তু এতদিন কিচ্ছু বলেনি, চুপচাপ ছিল। এখন কিন্তু ভারত আর এক ইঞ্চিও না, একটি কথাতেও কিন্তু আর ছাড় দেবে না।